আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, welcome back. চীনা হাঁস খামারে নতুন বিপদ। স্ক্রিনে দেখতে পারতেছেন দুইটা হাঁস প্রচুর পরিমাণে মারামারি করছে। সো এটা কিন্তু বড় ধরনের সমস্যা চীনা হাঁস খামারে। আপনারা যারা চীনা হাঁস লালন পালন করছেন, আপনাদের হাঁসগুলো যদি এভাবে মারামারি করে সেক্ষেত্রে করণীয় কি সেটাই ভিডিওর ভিতরে জানানোর চেষ্টা করব। যখনই দুইটা হাঁস মারামারি করছিল, ঠুকরাটুকরি করছিল, তখন আমি ছাড়িয়ে দেওয়ার চেষ্টা করছি। যখন পৃথক হয়ে গেছে, একটা হাঁস কিন্তু আমাকে অ্যাটাক শুরু করছে, দেখতে পারতেছেন আমার দুই পা কিন্তু ক্ষত করে দিয়েছে, আমি আহত হয়ে গেছি একটা হাঁসের এই যে ঠোকর খেয়ে। সো এই ধরনের সমস্যা কিন্তু আপনারা ফেস করতে পারেন। আপনাদের চীনা হাঁসের খামারে এই ধরনের সমস্যার মধ্যে আপনারা পড়তে পারেন, এই ধরনের সমস্যা হইতে পারে। সো সেখান থেকে আমাদের করণীয় কি বা সেখান থেকে পরিত্রাণ পাওয়ার যে মাধ্যমটা সেটা কি হবে সেটা আমি একটু জানানোর চেষ্টা করব এই ভিডিওর মধ্যে। আপনারা যারা আমার ভিডিওগুলো ফলো করছেন নিশ্চয়ই অবগত আছেন যে আমরা 7টা চীনা হাঁস লালন পালন করছি। এর মধ্যে থেকে 3টা হচ্ছে নর, 4টা হচ্ছে মাদি। সো আপনারা যারা চীনা হাঁস লালন পালন করছেন, আপনাদের চীনা হাঁস লালন পালনের ক্ষেত্রে যদি এ ধরনের সমস্যা আপনারা ফেস করেন যে দুইটা নর মারামারি করছে প্রচুর পরিমাণে, একাধিক নর রয়েছে আপনার বাড়িতে, আপনার খামারে প্রচুর পরিমাণে মারামারি করছে, সেক্ষেত্রে করণীয় কি হবে? এখানে যে মূল সমস্যাটা হয়েছে সেটা হচ্ছে মাদি হচ্ছে কম, নর হচ্ছে বেশি। অর্থাৎ মাদি মাত্র 4টা আর নর হচ্ছে 3টা। সেক্ষেত্রে এই ধরনের সমস্যার মধ্যে কিন্তু আপনারা পড়তে পারেন, যেমনটা আমি পড়ছি। একটা নরের জন্য 3টা মাদি, এটা হচ্ছে বেস্ট। এখন মাদি তো মাত্র 4টা, নর হয়ে গেছে 3টা। স্বাভাবিক অর্থেই এই নরগুলো এই কারণে মারামারি করছে, আর এটা হচ্ছে স্বাভাবিক একটা বিষয়। এখন আমাদের করণীয় যেটা সেটা হচ্ছে নর আমাদের এখান থেকে সেল করে দিতে হবে, আমাদের এখান থেকে বিক্রি করে দিতে হবে। 3টা নরের মধ্য থেকে একটা নর সরিয়ে ফেলবো ইনশাআল্লাহ। সো ফ্রেন্ডস, নর এবং মাদির বিষয়টা আমি ক্লিয়ার করি। নর হচ্ছে ছেলেদেরকে বলা হয়, মাদি হচ্ছে মেয়েদেরকে বলা হয়। সো হাঁসের ক্ষেত্রে নর এবং মাদি আমি এটা ব্যবহার করছি ভাষার ক্ষেত্রে। এইখানে আপনারা মরগ এবং মুরগিও বলতে পারেন, আবার অনেক ক্ষেত্রে হাঁস এবং হাসিও বলতে পারেন। সো আপনারা যেটা বুঝেন বুঝে নিয়েন। আমি সাধারণত নর এবং মাদি বলে থাকি, যেহেতু আমি কবুতর লালন পালন করি সেক্ষেত্রে কবুতরের ক্ষেত্রেও নর এবং মাদি এই শব্দটা বা এই ভাষাটা মূলত আমি ব্যবহার করে থাকি। সো আপনারা যেটা বুঝেন সেটা বুঝে নিয়েন। এখন আপনাদের যদি মেয়ে হাঁস থাকে 4টা, 4টা মেয়ে হাঁসের জন্য একটা আপনার ছেলে হাঁস রাখবেন, এটা খুবই জরুরি। অথবা 3টা মেয়ে হাঁসের জন্য একটা ছেলে হাঁস রাখবেন। এইভাবে যতগুলো আপনি লালন পালন করতে পারেন করবেন। এছাড়াও অল্প জায়গার মধ্যে যদি আপনারা চীনা হাঁস লালন পালন করেন সেক্ষেত্রেও কিন্তু এভাবে মারামারি করবে, টুকরাটুকরি করবে, বড় ধরনের সমস্যা কিন্তু আপনারা ফেস করবেন এইভাবে। সো জায়গারও একটা বিষয় রয়েছে। পরবর্তীতে আরেকটি ভিডিওর ভিতরে এ সম্পর্কে ডিটেলস আমরা আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো ফ্রেন্ডস, আজকে এ পর্যন্ত। পরবর্তীতে আমি রেজওয়ান আপনাদের মধ্যখানে উপস্থিত হয়ে যাব আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নিত্য নতুন ভিডিওগুলি আপনারা সবার আগে পেয়ে যান। আসসালামু আলাইকুম।